আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, এত বারবার কল দিচ্ছেন কেন?
হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কে আপনি?
আপনার দিনকাল কেমন যাচ্ছে?
কে আপনি?
আরে ভাই, আপনি একজন মুসলিম, আমি একজন মুসলিম। মুসলিমের সাথে মুসলিম কথা বলতে পারো না?
তো কথা তো বলতে পারবেন, কি কথা বলবেন? পরিচয় যদি না দেন, পরিচয় কি কথা না? কথাই তো বলতেছি। তো পরিচয় দেন না কেন? পরিচয়টা যদি না দেন তাহলে কি কথা বলবেন?
আপনার সাথে মাত্র কথা শুরু করছি যে।
তো শুরুতেই তো পরিচয় দিতে হয় না, কথার শেষে মানুষ পরিচয় দেয়? কি আহাম্মকগিরি কথাবার্তা বলেন, কথার শুরুতে পরিচয় দিবেন না?
ও আচ্ছা আচ্ছা। আমার নাম হচ্ছে সাকিব।
হ্যাঁ,
তো আপনার দিকে জানতে চাইতেছি যে এই যে আপনি শব মেরাজ নিয়ে কথা বলতেছেন, এটা আমি তো বুঝলাম না।
কি বুঝেন নাই? বাংলা ভাষায় তো বলছি, বুঝেন নাই কেন?
আমি শুনছিলাম যে আপনি মেরাজ মানেন না।
তো কার কাছে শুনছেন?
আপনি তো বললেন ভাই, আপনার ভিডিও গুলো আছে না, আপনার ভিডিও গুলো দেখতেছি না।
আমি কোথায় বলেছি আমি মেরাজ মানি না? কোথায় বলেছি?
তাহলে আপনি মানেন, এটা আপনি বিশ্বাস করতেছেন, আপনি স্বীকার করতেছেন।
কি স্বীকার করতেছি?
এই যে আপনি বলছেন এখন মেরাজ মানেন, আবার মানে আপনি বললেন না এখন মেরাজ মানেন
তো মেরাজ মানে না কোন মুসলমানে? মেরাজকে মানে না? মেরাজ মানে না এই কথা আমি কোথাও বলেছি? মেরাজকে আমি অস্বীকার করেছি?
না আপনি? হ্যাঁ, কিরকম আপনি আল্লাহ রাসূলের কি দাম
তো মেরাজকে আমি অস্বীকার করেছি নি? আমি কি বলেছি আপনি বলেন, আমি কি বলেছি?
আপনি নবীজির মিলাদ মানেন
আমি আগে মেরাজ শেষ করেন মি, এক কথা শেষ না করে আবার নবীজির মিলাদ মানেন? মেরাজ আগে শেষ করেন, মেরাজ সম্পর্কে আমি কি বলেছি,
না? আপনি খারাপ মন্তব্য করছেন।
কি মন্তব্য করেছি সেটা বলেন।
আপনার ভিডিও গুলো আমাদের কাছে আছে, বুঝছেন?
তো বলেন না আপনি আমি কি বলেছি মেরাজ সম্পর্কে, আমি কি বলেছি?
আপনার ভিডিও গুলো আমাদের কাছে আছে, আপনি কি বলছেন না বলেন,
মেরাজ মানি না এই কথা আমি কোথায় বলেছি?
তাহলে কিরকম বলছেন আপনি বলেন।
তা আপনি বলেন না, আপনি কি বুঝা বারবার এতবার আমার ফোন দিতেছেন? তো আমার কথাই যদি আপনি ভালো করে না শুনেন, আমার লেখাই যদি ভালো করে না পড়েন, তো এতবার ফোন দেন কেন?
আমি আপনাকে বলি,
আগে পড়ে নিবেন না ভালো করে?
কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম, আপনি একজন ব্যক্তির সাথে আপনি বাড়াবাড়ি করতেছেন।
হ্যাঁ বলেন কি বলেছি আমি? হ্যাঁ কি বলেছি?
তো সবাই মেরাজ নিয়ে, সবাই মেরাজ নিয়ে আপনি বাড়াবাড়ি করতেছেন।
বাড়াবাড়িটা কি কি করেছি?
তো আপনি হুজুর হলে শুনুন শুনুন, আপনি তো মেরাজ মানেন না বলতেছেন।
বাড়াবাড়িটা কি করেছি শুনি না। আমি তো কোথাও বলি না যে আমি মেরাজ মানি না। আপনি ভিডিও আরো 40 বার শুনেন ভালো করে।
না আপনি, না না, আপনি সবাই মেরাজ মানেন না বলছেন, আবার বলতেছেন আপনি মানেন?
আপনি আপনি ভিডিও ভালো করে আবার শুনেন, 40 বার শুনেন। মেরাজ মানি নাই কথা আমি কোথাও কখনো বলি নাই। কোন মেরাজ না মানলে কেউ মুসলমান থাকবে?
আপনি বলছেন যে, আরে ভাই আপনি শুনুন, আপনি কি বলে শুনুন, আপনি বলছেন যে শবে মেরাজ আপনি পালন করেন না, কি জন্য করেন না?
হ্যাঁ, তো শবে মেরাজ মানা আর পালন করা কি এক জিনিস নি? সাহাবায়ে কেরাম শবে মেরাজ পালন করেছে। মেরাজ তো একজনের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করছেন।
কোন জিনিসটা একরকম না।
মেরাজ আপনি করবেন কিভাবে? আপনি কেমনে মেরাজ পালন করবেন?
তো আপনি এইসব, আমি কি বলি শুনুন, আমি কি বলি শুনুন, আপনি এইসব মন্তব্য কি জন্য করবেন?
আমি কি বলি এবার আপনি শুনেন। আপনি তো এত বড় জাহেল, মেরাজ কি আর মেরাজ পালন কি সেটাই বুঝেন না।
আমি কি বলি শুনুন, আপনি ফালতু কথা বলবেন না। আপনি এগুলো মানবেন না, আপনি মানবেন না, পালন করবেন না, শয়তানি করেন মিয়া, শয়তানি করেন, এগুলো শিখাইছে কে?
মেরাজ কে মানে না? আমরা অবশ্যই মেরাজ মানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ আমরা মানি, কিন্তু মেরাজ পালন আপনি কেমনে করবেন?
শয়তানের বাচ্চা শয়তান, ইহুদির বাচ্চা দালাল।
আপনি হচ্ছেন আদার ব্যাপারী সাধারণ মুসলমান, আপনি মেরাজ কেমনে করবেন? আপনি মেরাজ কেমনে পালন করবেন?
আপনি হচ্ছেন দালাল, দালাল। আপনি মুসলিম না, আপনি মুসলিম না, আপনি ইহুদির দালাল, আপনি ইহুদির দালাল।
মেরাজ তো পালন করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কি মেরাজ পালন করেন? আপনি কি? আপনি কেমনে মেরাজ পালন করেন?
আরে ভাই ফালতু কথা বলেন, মেরাজ মানবেন না আপনি বলবেন, আবার মেরাজ পালন করেন না।
কে বলছে আমি মেরাজ মানি না? আবার আপনি তো কে বলছে আপনারে মেরাজ মানি না আমি?
পালন না করলে মানান না, মানে একই সমান আর কি।
আপনি আবারও মূর্খের মতো কথা বলতেছেন, জাহেলের মতো কথা বলতেছেন।
আপনি যদি পালন না করেন তাহলে তো না মানতেছেন না। আপনি এইসব, আপনাকে এইসব কথা বলছে কে?
বাংলা কথাই তো আপনি বুঝেন না মিয়া।
উল্টা পাল্টা কথা বলবেন না, উল্টা পাল্টা কথা বলবেন না, ইসলাম নিয়ে তামাশা করবেন না।
আপনি উল্টা পাল্টা কথা না, কথা তো সুজায়, কিন্তু আপনার মেধা হচ্ছে উল্টা, আপনার মগজ হচ্ছে উল্টা, আপনার মগজ হচ্ছে উল্টা।
আপনারা কাফের, আপনারা ইহুদির দালাল হয়ে গেছেন। আপনাদের কারণে আমার মানুষগুলা এখন কি হয়ে গেছে, বিভ্রান্তি হয়ে গেছে। কে শিখাইছে আপনাদেরকে ইসলাম?
আমি মেরাজ মানি নাই কথা বলি নাই।
কয়টা কোরআন হাদিস পড়লে, কয়টা কোরআন হাদিস পড়লে আপনি হয়ে গেছেন একটা মুসলমান?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ আমরা অবশ্যই মানি।
হ্যাঁ, আরে মুনাফেকের বাচ্চা মুনাফেক।
এই দেখেন কত বড় জাহেল, কত বড় মূর্খ। আমরা বলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ আমরা অবশ্যই মানি, না মানার কোনো সুযোগ নাই, কিন্তু মেরাজ উদযাপন করা যাবে না, এটা প্রতি বছর বছর পালন করা যাবে না। সাহাবায়ে কেরাম কেউ পালন করে নাই, নবীও প্রতি বছর বছর পালন করেন নাই, তাবিরা পালন করেন নাই। তো এ বলতেছে আমি নাকি মেরাজ মানি না। তেমনিভাবে বলে যে আমরা নাকি রাসূলের মিলাদ মানি না। রাসূলের মিলাদ, মিলাদ মানে জন্ম, রাসূলের জন্ম না হলে রাসূল আসলো কোত্থেকে? অবশ্যই আমরা জন্ম মানি, কিন্তু ঈদ মিলাদুন নবী মানি না, আমরা জন্ম দিবস উদযাপন করা মানি না। তো এত বড় আহাম্মক, এত বড় গর্দভ জাহেল, কথাই ভালো করে শুনে না। কয় যে আপনি বলে মেরাজ মানেন না, আমি শুনছি আপনি বলে মেরাজ মানেন না। আমরা মেরাজ মানি, কিন্তু বছর বছর মেরাজ উদযাপন করা আমরা মানি না। মেরাজ আর বছর বছর মেরাজ উদযাপন দুইটা এক জিনিস না। এই জাহেলদেরকে কে বুঝাবে? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।